আসসালামু আলাইকুম। আজকে এই তীব্র রোদের মধ্যে আপনাদেরকে দেখাবো যে এই ডিম কিভাবে ভাজতে হয় উইদাউট আগুন ছাড়া। তো এখনই আমরা দেখবো, কিছুক্ষণ একটু অপেক্ষা করেন। আরবি কান্ট্রিতে যেরকম রোদ, আমাদের বাংলাদেশে এরকম রোদ। এই রোদের মধ্যে আমরা ডিম এখন ভাজি করব। তো এখন আমি এটা এখানে রেখে দিচ্ছি রেখে দিচ্ছি। তো কিছুক্ষণের মধ্যে একটু গরম হোক, গরম হলে তারপরে ডিমটা ছেড়ে দিব। তো মোটামুটি গরম হয়ে গেছে, তো ডিমটা একটু ছেড়ে দিচ্ছি। আহ দেখেন এই যে এখনই অনেকটা ইয়ে আইসা পড়ছে, আস্তে আস্তে অনেকটা হয়ে যাচ্ছে। দেখেন এতটাই গরম যে বাংলাদেশে, এটা অবাক করার মতন। দেখেন অনেকটা সিদ্ধ হয়ে অনেকটা মানে পুরো ডিম পোচ হয়ে গেছে এখন অলরেডি। দেখেন কি অবস্থা ভাই, আমরা কোথায় আছি? বাংলাদেশে এত পরিমাণ রোদ পড়ে যে অবাক করার মতো। প্রায় এখন হয়ে গেছে, দেখেন চারিদিকে প্রায় ডিম পোচ হয়ে গেছে। তো এটা কিন্তু অলরেডি খাবার উপযোগ্য হয়ে গেছে। তো এত রোদ আমরা আসলে টিকতে পারতেছি না। এই জনশূন্য জনশূন্য প্রায় হয়ে যাচ্ছে এই রাস্তার মধ্যে। দেখেন এত পরিমাণ এই রাস্তাটা ব্যস্ততম ছিল, কিন্তু এখন মানুষ প্রায় চলাফেরা কমিয়ে দিচ্ছে, কারণ হচ্ছে প্রচন্ড প্রচন্ড রোদ। আর রোদের তাপমাত্রা এতটাই প্রখর যে আপনাদেরকে দেখালাম যে ডিম পোচ সহ হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রোদ থেকে দূরে থাকবেন।